আমাদের টাইগার প্রো ডট স্পেস এই প্রজেক্টটা মার্কেটে নতুন আসতেছে এবং এই প্রজেক্টটা প্রথম থেকেই মার্কেটিং আমি করতেছি। বাংলাদেশ থেকে আমি সর্বপ্রথম মার্কেটিংটা স্টার্ট করি। তো যেহেতু আমি মেটাপ্রোতে কাজ করি, তো অনেকের সাথে পরিচিত আছে মেটাপ্রোতে, যারা খুব ভালো ভালো পজিশনে আছে। তো আমি যখন এই প্রজেক্টটা নিয়ে মার্কেটিং স্টার্ট করি, অনেকেই আসলে এই প্রজেক্টটার কিভাবে দুর্বল দিকটা ধরা যায়, অনেকে আসলে উঠে পড়ে লেগেছিল। কিন্তু আসলে টাইগার প্রো ডট স্পেসটা এমন একটা স্ট্রং একটা প্রজেক্ট, এই প্রজেক্টে আসলে কোনো কিছু ভুল ধরার জায়গা পায় নাই, ঠিক আছে? তো আসলে যারা আসলে অন্য একটা প্রজেক্টে কাজ করতেছে, ওই প্রজেক্টে আসলে মানুষ এখন ইনকাম পাচ্ছে না, অনেকের মানুষের ইনকাম কমে যাচ্ছে। তারপরে হচ্ছে এনএফটি নামক একটা লোভ ধরানোর কারণে দেখা যাচ্ছে যে অনেক মানুষ এখন নেগেটিভ হয়ে গেছে। তো এইখানকার লিডাররা যখন দেখলো যে না, টাইগার প্রোতে তো হিউজ মানুষ চলে যাচ্ছে, এখানে তো কোনোভাবে মানুষ আটকে রাখা যাচ্ছে না, তো তারা আসলে আমাদের একটা গেম খেলে যে আমাদের যেহেতু প্রজেক্টটা নতুন, এখনো মার্কেটে আসে নাই, সেক্ষেত্রে আমাদের ডোমেইনের বয়সটা কম ছিল, যে কারণে আসলে অনেকেই এটাকে ফায়দা নিতে চাইছিল, আমাদের মেম্বারদেরকে নেগেটিভ করতে চাইছিল। তো সেখানে যখন আমরা ক্রিয়েটরকে এটা বলি, তো দেখেন একটা প্রজেক্ট মেটাপ্রো অলরেডি মার্কেটে কোটি কোটি টাকার বিজনেস করে ফেলছে। তো কোটি কোটি টাকার বিজনেস করে তারা মাত্র তিরিশ সাল পর্যন্ত না বত্রিশ সাল পর্যন্ত তারা হচ্ছে ডোমেইনটা নিছে, ঠিক আছে? আমাদের প্রজেক্ট এখনো মার্কেটে আসে নাই, তারা এখনো কোনো বিজনেস করতে পারে নাই। তাদের প্ল্যানটা কত সুদৃঢ়, কত দূর তাদের প্ল্যান, জাস্ট আপনারা এখন দেখেন, আপনাদেরকে আমি চোখের সামনে দেখাই। আপনারা প্রত্যেকেই সার্চ করবেন, আমাদের ডোমেইনটা দেখেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন টাইগার প্রো ডট স্পেস। আপনারা এটা লিখে সার্চ করবেন, আপনারা এটা লিখে সার্চ করবেন, এই যে ডোমেইন ডোমেইন চেকার যে ওয়েবসাইটটা আছে, যেটা দিয়ে আসলে মেটাপ্রোর যে সমস্ত লিডাররা আছে তারা দেখাইছিল, এই যে what's my name, what's my D N S net dot com, ঠিক আছে? এখানে আপনারা চেক করবেন, তাহলে দেখতে পারবেন আমাদের আমাদের অলরেডি তিরিশ সাল পর্যন্ত আপডেট করা হয়ে গেছে, অলরেডি তিরিশ সাল পর্যন্ত। তো এটা তো আসলে মেটা টাইগার প্রোর আপনারা কিছুই দেখেন নাই। টাইগার প্রোর যে মার্কেটিং প্ল্যান, এই মার্কেটিং প্ল্যানের সামনে মেটাপ্রো আসলে মেটাপ্রো বলেন, ফরসেস বলেন, তারপরে ফনিক্স ম্যাট্রিক্স বলেন, মার্কেটে যতগুলো প্রজেক্ট আপকামিং আছে, কোনো প্রজেক্টই আসলে এই মার্কেটে এই মার্কেটিং প্ল্যানের সামনে কেউ দাঁড়াইতে পারবে না। তো যারা আসলে আপনারা সমালোচনা করতেছেন, ঠিক আছে, সমালোচনা করতেই পারেন, সমালোচনা করার রাইট সবারই আছে, কিন্তু দয়া করে দয়া করে আপনার প্রজেক্টটাও যেমন ভালো, আমার প্রজেক্টটাও ভালো, ঠিক আছে? দয়া করে মানুষকে এমন কোনো তথ্য দিবেন না যে মানুষের কাছে আসলে সেটা মনে কষ্ট লাগে, ঠিক আছে? তো একটা প্রজেক্ট সম্পর্কে জানেন, বুঝেন, তারপরে আপনি আসলে সিদ্ধান্ত নেবেন। ভাই, আপনি অনলাইনে কাজ করতে আসছেন, আপনি এখানে লাভবান হওয়ার জন্য, ঠিক আছে? তো আপনি ভালো প্রজেক্টে কাজ করেন, এখন যদি মেম্বার যদি সেখানে থাকতে না চায়, তাহলে আপনি কি সেখানে জোর করে রাখতে পারবেন? কখনোই পারবেন না, ঠিক আছে? তো যারা অলরেডি মেটাপ্রোর যে সমস্ত লিডাররা আমাদের টাইগার প্রো ডট স্পেস এর ডোমেইনটা নিয়ে অনেক বেশি লাফালাফি করছিলেন, তাদের জন্য আসলে এক বালতি সমবেদনা, কারণ আপনারা আসলে এই জিনিসটা ছাড়া এই জিনিসটা ছাড়া আপনারা আর কোনো কিছু নেগেটিভ ধরতে পারেন নাই। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এই পর্যন্তই এবং সামনে অনেক বিগ আপডেট আসতেছে। যারা এখনো দেখেন, আপনারা অনেকেই এখনো মনে মনে হয়তো বা কাজ করতে চাচ্ছেন কি চাচ্ছেন না, অনেকে ডিসিশনে ভুগতেছেন, ঠিক আছে। তো আসলে লজ্জা লজ্জা পাওয়ার দরকার নাই। ডিসক্রিপশন বক্সে নাম্বার আছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার আছে, সেখান থেকে নাম্বার থেকে ক্লিক করে চলে আসেন। ইনশাআল্লাহ লিডারদেরকে সর্বোচ্চ সুযোগ সুবিধা সাপোর্ট ইনশাআল্লাহ দিয়ে যাব। বাংলাদেশে যেহেতু এই প্রজেক্টটা নিয়ে সর্বপ্রথম আমি মার্কেটিং করতেছি, তো ইনশাআল্লাহ একটু হলেও অন্যদের থেকে একটু সুযোগ সুবিধা বেশি হলেও পাবো, কারণ আমার কমিউনিটি এখানে সব থেকে বড় হবে। তো যারা লিডাররা আছেন, আমি সবসময় লিডারদেরকে সাপোর্ট করি, তাদেরকে আমি শ্রদ্ধা করি। তো যে সমস্ত লিডাররা আমার সাথে কাজ করতে চান তারা অবশ্যই অবশ্যই ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, সেখান থেকে আমাকে পার্সোনালি ইনবক্স করবেন। আপনাদের পরিচয় গোপন রেখে ইনশাআল্লাহ এখানেও যেন আপনারা সফল হতে পারেন। দেখেন সেই সুযোগ সুবিধা আপনাকে করে দিব। দেখেন আমরা প্রত্যেকে জানি এগুলো হচ্ছে ট্রেন্ডিং প্রজেক্ট। আজকে মেটাপ্রো ভালো চলতেছে, অন্য একটা প্রজেক্ট ভালো চলতেছে না, ঠিক আছে। কালকে দেখাচ্ছে মেটাপ্রো ভালো চলবে না, অন্য একটা প্রজেক্ট ভালো চলবে, তখন সেখানে যেতে হবে। এটাই আসলে অনলাইন সিস্টেমের নিয়ম, ঠিক আছে। আপনি সেখানে আসলে পড়ে থাকবেন, আপনার মেম্বাররা থাকবে না, তাহলে আপনার এত বড় পদ পদবি দিয়ে কি হবে? কোনো কিছুই হবে না, ঠিক আছে। তো সময় থাকতে এটা একটা রেভলিউশনারি একটা প্রজেক্ট হতে যাচ্ছে। যারা আসলে নেটওয়ার্ক মার্কেটিংটা ভালোবাসেন, যারা আসলে এই ইনকামটাকে জারি রাখতে চান, কন্টিনিউয়াসলি এরকম ভালো একটা ইনকাম করতে চান, তারা আসলে মানে বিবেক দিয়ে চিন্তা করেন, মেম্বাররা যদি সেখানে না থাকে তাহলে আপনার এই যে পদ পদবি দিয়ে কোনো লাভ নাই। তো তো দ্রুত এখনো চলে আসেন, এখানে মার্কেটিং স্টার্ট করে দেন, আপনার ফুল কমিউনিটি নিয়ে চলে আসেন। ইনশাআল্লাহ এখান থেকে আমরা সবাই ভালো কিছু করতে পারবো। আগামী দিনে যখন আবার ভালো কোনো প্রজেক্ট আসবে তখন কিন্তু সেখানে আমাদেরকে যেতে হবে। তো ভিডিওটা যে যেখান থেকে দেখছেন, কারোর যদি মনে কষ্ট লেগে থাকে আমি সবার কাছে দুঃখিত। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার নতুন কোনো আপডেট নিয়ে।